অনেক সময় কোনো কোনো কাপল বা দম্পতি এসে আমাদেরকে বলে, আমাদের কোনো সমস্যা নেই, আমাদের সব রিপোর্ট নর্মাল, কোনো অ্যাবনর্মালিটি নেই, তবুও প্রেগনেন্সি আসছে না। অনেক ডাক্তারের কাছে গেলাম, অনেক ওষুধ খেলাম, রিপোর্টেও কোনো কিছু ধরা পড়ছে না, তারপরেও প্রেগনেন্সি আসছে না। তারা খুব বিমর্ষ হয়ে যান, স্ট্রেস তৈরি হয়, ফ্যামিলিয়াল ডিসহারমোনি শুরু হয়। এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব unexplained infertility কী এবং এটা থেকে কিভাবে ওভারকাম করা যায়। যখন কোনো কাপল বা দম্পতি আমাদের কাছে infertility বা বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে আসে, তখন আমাদের দায়িত্ব হলো কি কি কারণে প্রেগনেন্সি আসছে না সেটা খুঁজে বের করা। এর জন্য সাধারণত আমরা কিছু টেস্ট বা পরীক্ষা নিরীক্ষা করে থাকি। আসুন জেনে নিই আমরা সাধারণত কি কি টেস্ট করে থাকি। প্রথমত ওভারিয়ান রিজার্ভ। আমরা সবাই জানি মেয়েদের বয়সের সাথে সাথে ডিমের সংখ্যা কমতে শুরু করে। সাধারণত 30 বছর পরে ডিমের সংখ্যা কমা শুরু করে, 35 বছরের পরে ডিমের সংখ্যা দ্রুত কমে যায় এবং একটা সময় ডিমের রিজার্ভ কমে পিরিয়ড বন্ধ হয়ে যায়। অর্থাৎ ওভারিয়ান রিজার্ভ মেয়েদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। এটা আমরা দেখি কিছু হরমোন টেস্ট, যেমন মাসিকের দ্বিতীয় দিন এফএসএইচ, এলএইচ, এএমএইচ এবং সাধারণত মাসিকের পঞ্চম দিন টিভিএস অর্থাৎ আল্ট্রাসাউন্ড করে অ্যান্ট্রাল ফলিকল কাউন্ট বা ডিমের সংখ্যা দেখি। এছাড়া এই আল্ট্রাসাউন্ড করে আমরা ইউটেরাস বা জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা, যেমন টিউমার বা এন্ডোমেট্রিয়াল পলিপ, এ ধরনের কোনো সমস্যা আছে কিনা এবং ওভারিতে কোনো সমস্যা আছে কিনা সেটাও বুঝতে পারি। নেক্সট যে পরীক্ষা করা হয় সেটা হলো টিউবাল প্যাটেন্সি টেস্ট, অর্থাৎ টিউব বন্ধ না খোলা সেটা দেখা হয়। এ ধরনের পরীক্ষাগুলো হলো স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি, এইচএসজি বা হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি। যদি হিস্টেরোসালপিঙ্গোগ্রাফিতে কোনো অ্যাবনর্মালিটি পাই তাহলে আমরা ল্যাপারোস্কোপি অপারেশনের মাধ্যমেও টিউব টেস্ট করে থাকি। থার্ড যে টেস্ট আমরা করে থাকি সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টেস্ট, হাজব্যান্ডের সিমেন অ্যানালাইসিস অর্থাৎ বীর্যের পরীক্ষা। সিমেনে আমরা দেখি স্পার্মের কাউন্ট অর্থাৎ স্পার্মের সংখ্যা, স্পার্মের মোটিলিটি অর্থাৎ গতি প্রকৃতি এবং স্পার্মের মরফোলজি অর্থাৎ গঠন প্রকৃতি। কিন্তু যেটা আমরা দেখতে পারি না সেটা হচ্ছে স্পার্মের ফাংশন অথবা স্পার্মের কোয়ালিটি। ওভাম বা ডিম্বাণুর ক্ষেত্রেও আমরা কোয়ালিটি বুঝতে পারি না, কারণ আমরা ডিম্বাণুগুলোকে বাইরে থেকে দেখতে পারি না। একমাত্র IVF বা টেস্ট টিউব বেবির ক্ষেত্রে আমরা ওভামের কোয়ালিটি বুঝতে পারি। এছাড়া আমরা মেল এবং ফিমেলের দুজনের ক্ষেত্রেই কিছু বেজলাইন পরীক্ষা, যেমন ব্লাড সুগার, কোনো ইনফেকশন আছে কিনা, এবং মেয়েদের ক্ষেত্রে দুইটা হরমোন, থাইরয়েড হরমোন এবং প্রোল্যাকটিন হরমোনের লেভেল দেখে থাকি। আমরা এগুলোতে যখন কোনো সমস্যা পাই না, অর্থাৎ ওভারি থেকে নিয়মিত ওভুলেশন হচ্ছে, ফেলোপিয়ান টিউব প্যাটার্ন বা খোলা, আল্ট্রাসাউন্ড নর্মাল, হাজব্যান্ডের সিমেন অ্যানালাইসিস নর্মাল এবং অ্যাপারেন্টলি কোনো সমস্যা নেই, তখন আমরা তাকে unexplained infertility বলে থাকি। যেগুলো আমরা দেখতে পারি না তা হলো ডিম্বাণু বা ওভামের কোয়ালিটি। শুধু ওভুলেশন হলেই হবে না, ডিম্বাণুর কোয়ালিটি এমন হতে হবে যেন স্পার্ম ফার্টিলাইজেশন করার পরে এমব্রায়ো বা ভ্রূণ তৈরি করতে পারে। আমরা আগেই বলেছি মেয়েদের বয়স বাড়ার সাথে সাথে ডিম্বাণুর রিজার্ভ কমে যায় এবং ডিম্বাণুর কোয়ালিটি কমে যায়। শুধু বয়স না, তার সাথে আরও কিছু সমস্যা যেমন ইনফেকশান, এন্ডোমেট্রোসিস হলেও ডিম্বাণুর কোয়ালিটি কমতে পারে। আমরা সিস বা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি, HSG বা হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি করে টিউব প্যাটার্ন বা খোলা আছে কিনা এটা বুঝতে পারি, কিন্তু টিউবের ফাংশন ঠিক আছে কিনা অথবা কোনো ইম্পেয়ার্ড আছে কিনা সেটা আমরা বুঝতে পারি না। আমরা বেজলাইন আলট্রাসাউন্ড করে এন্ডোমেট্রিয়াম ঠিক আছে কিনা সেটা দেখতে পারি, কিন্তু মলিকুলার লেভেলে কিছু সমস্যা থাকতে পারে, সেটা হলো এন্ডোমেট্রিয়াল রিসেপটিভিটি। যখন এমব্রায়ো বা ভ্রূণটা এসে বসার কথা তখন এন্ডোমেট্রিয়াম যেই স্টেজে থাকার কথা সেই স্টেজে হয়তো যাচ্ছে না, এটাও আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটির কারণ হতে পারে। আর হাজব্যান্ডের সিমেন অ্যানালাইসিসের স্পার্মের কাউন্ট, মোটিলিটি, মরফোলজি হয়তো ভালো থাকতে পারে, কিন্তু কিছু ফাংশনাল প্রবলেম থাকতে পারে, অর্থাৎ স্পার্মের ফার্টিলাইজ করার সক্ষমতা কম থাকতে পারে বা সমস্যা থাকতে পারে। হয়তো এই সমস্যাগুলো সাধারণ কোনো ফার্টিলিটি টেস্টের মাধ্যমে ধরা পড়ছে না, তার মানে এই নয় যে ইনফার্টিলিটির কোনো সমস্যা নেই, আবার এটার মানে এই নয় যে আমরা এর কোনো চিকিৎসা করতে পারি না। unexplained infertility সমস্যাটিতে যারা আছেন তারা ভীষণ হতাশ হয়ে পড়েন। তারা হয়তো ভাবেন যেহেতু এর কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে এর কোনো চিকিৎসা নেই। এটা কিন্তু সত্যি নয়। Unexplained infertility treatment possible এবং এক্ষেত্রেও সাকসেসফুল প্রেগনেন্সি এনে দেওয়া যায়। এ ধরনের পেশেন্টদের আমরা নিয়মিত চিকিৎসা দিচ্ছি এবং এক্ষেত্রে সফলতার হার খুবই সন্তোষজনক। এ ধরনের সমস্যায় যেসব পেশেন্ট ভুগছেন তাদের কাছে আমার পরামর্শ যে একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টের শরণাপন্ন হন, সঠিক চিকিৎসা ও পরামর্শ গ্রহণ করুন।